হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। গোসল করায়া কাফন পরায়া রাখবেন গো যখন কবরে শোয়ায়া। জোরে বলুন। গোসল করায়া কাফন পরায়া রাখবেন গো যখন কবরে শোয়ায়া, নিও গো কোলে উম্মত বলিয়া, নিও গো কোলে উম্মত বলিয়া, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দেবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দেবেন গো নবীজি পর্দা উঠাইয়া। দেখিব নবীকে নয়ন ভরিয়া, দেখিব নবীকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিব। এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও। যেহেতু ঘুমিয়ে আছেন তার জন্য পড়ছে এটা আপনাদের জন্য। এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। জোরে হবে। এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর রওজা দেখিয়ে দাও। সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছ খোদা, সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছ খোদা, সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছ খোদা, সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছো খোদা, ফের মসজিদে ফের মসজিদে ফের মসজিদে নববীর আজান আমায় শুনিয়ে দাও। চোখ দিয়েছো তো নবীর মদিনা দেখিয়ে দাও। এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও। চোখ দিয়েছো তো নবীর মদিনা দেখিয়ে দাও। জোরে বলতে হবে, আর একটু জোরে। কে চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে। চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর পায়ের নবীর পায়ের নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও। চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। জোরে বলে, আওয়াজ হয় না, আর একটু জোরে। কবি বলছেন দেখুন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, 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 সেই হাত দিয়ে সেই হাত দিয়ে সেই হাত দিয়ে নবীরাও যার জালি ধরিয়ে দাও। চোখ দিয়েছ তো নবীর রওজা দেখিয়ে দাও। এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও। এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও। চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। জোরে বলেন, শেষ ছন্দ কবি বলেন, বেরিয়েছে নবীর দুশমন উঠিয়েছে মাথা, বেরিয়েছে নবীর দুশমন উঠিয়েছে মাথা, বেরিয়েছে নবীর দুশমন উঠিয়েছে মাথা, বেরিয়েছে নবীর দুশমন উঠিয়েছে মাথা। আলা হযরতের মতো আবার কাউকে পাঠিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও, এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী, জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী। জোরে বলেন। এই যুবক ভাই কটা শুধু আওয়াজ, বাকিগুলো বুঝতে পারলেন খুব চিন্তা আছে যে হুজুর ছাড়বে কখন রে বাবা। ছাড়বো বাবা, অসুবিধা নেই। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী, জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। কেমন ভাবে হযরতে ফাতেমা তুজ জোহরা জান্নাতি হলেন, শুনতে থাকুন, জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি হলো সে কেমন করে, তালি দিয়া বোর খাসে পড়তো গায়ে, জান্নাতি হলো সে কেমন করে, তালি দিয়া বোর খাসে পড়তো গায়ে, দেখতে কেমন ছিল, ফর্সা না কালো ছিল, দেখতে কেমন ছিল, ফর্সা না কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জোরে বলেন। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। আরো জোরে
সুবহানাল্লাহ।
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা, তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা। কারণ স্বামী ছিল, স্বামী ছিল তার নয়নের মণি। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। কে লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। জোরে বলতে হবে, আওয়াজ নেই, আরো জোরে। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। মতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে বলুন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। নবী পাকের ঘাম মুবারক সাহাবারা আতর বানাতেন, এত খুশবুদার। আমাদের ঘাম ঘাম সুগন্ধ না দুর্গন্ধ গো? দুর্গন্ধ। কিন্তু সুবহানাল্লাহ, নবী পাকের ঘাম মুবারক, জোরে বলে। আমরা মানুষ হত ভাগা, নবী চেনলাম না, পশু পাখি চেনে নবী করিল কান্না। আমরা মানুষ হত ভাগা, নবী চেনলাম না, পশু পাখি চেনে নবী করিল কান্না।
যে চিনেছে সে পেয়েছে, যে চিনেছে সে পেয়েছে। পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম, পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, ওই নবীজির ঘাম, ওই নবীজির ঘাম। মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মোবারক আরশে আজিমের তাজ। জোরে যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মোবারক আরশে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বল। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন পরোয়ার দেগার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার।